আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম ফ্রাইডের স্পেশাল অফার নিয়ে IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিওতে। অনেক কাস্টমার আমাদের ওই অফারের জন্য ওয়েট করে থাকেন যে কোন দিন একটু ভালো অফার পাবো, সেদিন ল্যাপটপ পারচেস করব। এরকম অনেক অডিয়েন্স বা অনেক কাস্টমার আছে। সো আজকের ভিডিওতে আমরা একটু ভালো অফার দিচ্ছি। অফার হচ্ছে, এর আগে আমরা গিফটের ক্যাটাগরিজ করেছিলাম যে এইচপি এলিট বুক, জেড বুকের সাথে এই গিফট, 50,000 টাকার উপরে ল্যাপটপ পারচেস করলে এই গিফট। আজকে কোনো ক্যাটাগরি নাই, মানে শুক্রবার স্পেশাল অফার উপলক্ষে যে কোনো ল্যাপটপ পারচেস করলে প্রত্যেকটা ল্যাপটপের সাথে এই কম্বো প্যাক গিফট আইটেম। এটা কিন্তু আপনারা আর কোথাও পাবেন না। সব জায়গায় দেখবেন যে চারটা পাঁচটা করে গিফট আইটেম দেয়, সেটা হচ্ছে নর্মাল কিবোর্ড, নর্মাল মাউস, এখানে মাউস প্রোটেক্টর থাকে, কিবোর্ড প্রোটেক্টর থাকে, এগুলো নর্মাল একটা গিফট আইটেম। বাট শুক্রবার যে কোনো ল্যাপটপ পারচেস করলে প্রত্যেকটা ল্যাপটপের সাথে এই গিফট আইটেম কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে অনলি ফর শুক্রবার। তো যারা আসলে গিফট আইটেম নিতে চাবেন না বা নিচ্ছেন না, তাদের সেই টাকাটা আমাদের ল্যাপটপের টাকা থেকে মাইনাস করতে হবে বা মাইনাস করে দিব। সো শুক্রবারে আমরা কি কি ল্যাপটপ দেখাবো সেটার একটা বেসিক ধারণা দেওয়ার চেষ্টা করব। আমরা এখানে গিফট আইটেম দেখালাম। সো আপনারা যারা ল্যাপটপ পারচেস করতে চান, কুরিয়ারের মাধ্যমে অথবা শপে এসে তাড়াতাড়ি চলে আসতে পারেন। সো ভিউয়ার্স, চলে আসলাম ইন্ট্রোর পরে। আমরা কম্বো প্যাকের অফার দেখেছি, এখন ল্যাপটপ দেখবো। এখানে Lenovo ThinkPad, HP EliteBook অনেকগুলো মডেল সাজানো আছে। তো আমাদের সব থেকে যে ল্যাপটপটা সবচেয়ে বেশি সেল করা হয়, এটার একটা কন্ডিশন দেখাচ্ছি। এই হচ্ছে ল্যাপটপের লুকস। রেগুলার যারা ভিডিও দেখেন তারা হয়তো বা কিছুটা কম বেশি জানেন যে এই প্রোডাক্টগুলো কিরকম সুপার ফ্রেশ থাকে। আমি শুধু মডেলটা বলে দিচ্ছি, T470, Core i5 6 Gen, 8 256, dual battery থাকে, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এটা পারচেস করতে পারবেন মাত্র 25,500। 16 জিবি দিয়ে আছে 27,500। 16 জিবির সাথে আপনারা 8 জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন। এখানে যে ল্যাপটপগুলো রাখা আছে 840 G6। বর্তমান সময় আমাদের কাছে জি6 এর সাত আটটা ভেরিয়েন্ট আছে। সাত আটটা ভেরিয়েন্ট মানে 840 জি6 এর ভিতরে Core i5 8 Gen, 8 256, Core i5 8 Gen, 16 256। এইগুলোর ভিতরে আবার touch screen, non touch screen, তার ভিতরে Core i5, Core i7 পাবেন এবং 15 ইঞ্চি, 14 ইঞ্চি পাবেন, ডেডিকেটেড গ্রাফিক্স সহ, ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া সবগুলো ভেরিয়েন্টের জি6 আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। আপনাদের যদি প্রয়োজন হয়, কার কি ভেরিয়েন্টের প্রয়োজন পড়ে, আপনারা কমেন্ট সেকশনে জানাতে পারেন। আমার হাতে যেটা আছে এটা হচ্ছে basic configuration, Core i5 8 Gen, 8 256, 33,500। Touch screen দিয়ে যদি পারচেস করেন আর 2,000 টাকা বেশি পড়বে প্রাইস। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, Lenovo ThinkPad T470s। যারা একটু স্লিম টাইপের চাচ্ছেন, এখানে আমি দেখিয়েছি প্রথম T470, তারপরে চলে এসছে T470s, but এটা হচ্ছে 7 generation, Core i5 7 generation, 8 256, super fresh quality। এটা পারচেস করতে পারবেন 27,500 টাকা। আর ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসাবে আমরা কিন্তু সবচেয়ে এগিয়ে। এটার মিনস হচ্ছে বাংলাদেশে যারা used laptop, brand new, open box যে কোনো ল্যাপটপ সেল করুক না কেন, সবাই হয়তো 15 দিন, 20 দিন বা এক মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দেয়। শুধুমাত্র আমরাই এই ল্যাপটপগুলোর ক্ষেত্রে 90 ডেজের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি প্রোভাইড করে থাকি এবং ফিউচারে আমরা 6 মান্থে চলে আসবো, এরকম একটা প্রিপারেশন আমরা নিচ্ছি। সো প্রত্যেকটা ল্যাপটপে আপনারা পাচ্ছেন 90 ডেজের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি।
ভিউয়ার্স, আমাদের এখানে কিছু জেডবুক রাখা আছে। জেডবুকেরও কিন্তু আমাদের কাছে প্রচুর পরিমাণে ভেরিয়েন্ট আছে। এখানে সবগুলো জেডবুক সাজানো আছে এবং সবগুলো ল্যাপটপ কিন্তু আপনারা পাচ্ছেন 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে। যাদের স্পেশালি গ্রাফিক্সের কাজ করার প্রয়োজন, যেমন video editing, Photoshop, Illustrator, AutoCAD, 3D Studio Max, Adobe Premiere Pro, এই জাতীয় সফটওয়্যার ইউজ করার প্রয়োজন, একটু প্রফেশনাল কাজকর্ম করেন, তাদের জন্য কিন্তু জেডবুকের কোনো বিকল্প নাই। That means এটা একটা work station type laptop. So আমার টেবিলে যেগুলো আছে, এগুলো হচ্ছে ZBook 14U G5, ZBook 14U G6, Core i5, Core i7, touch screen, non touch screen, একদম 7 জেনারেশন থেকে শুরু করে 13 জেনারেশন পর্যন্ত জেডবুক আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। আমার হাতে যেটা আছে 14U G6, Core i5 8 Gen, 8 GB 256 GB, যার প্রাইসটা পড়ে মাত্র 38,500 টাকা। এখানে touch screen, non touch screen, 8 GB RAM, 16 GB RAM, সবগুলো ভেরিয়েন্ট আছে। তো আমরা জি6 এর কিন্তু আরেকটা মডেল কালেক্ট করেছি। আমরা একটু আগে দেখিয়েছি 840 G6, যেটা ইন্টেল প্রসেসর দিয়ে, আর এটা হচ্ছে 745 G6, যেটা রাইজেন প্রসেসর দিয়ে। কিছুদিন আগে আমাদের এটা প্রচুর পরিমাণে স্টক ছিল, শেষ হয়ে গিয়েছিল, আবার নতুন করে কালেক্ট করেছি। 745 G6 এই ল্যাপটপটা মিনিমাম বাজেটের ভিতরে ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে আমার দেখা মতে একদম গুড কোয়ালিটির একটা ল্যাপটপ। মডেল হচ্ছে 745 G6 HP EliteBook, যেটা Ryzen 5 Pro 3500U সিরিজের processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics, তার সাথে পাবেন 2 জিবি রেডনের ডেডিকেটেড গ্রাফিক্স। That means ল্যাপটপটাতে আপনারা 6 জিবি গ্রাফিক্স পাচ্ছেন বেসিক্স কনফিগারেশন হিসাবে। যদি র্যামটা আপগ্রেড করেন, তখন আপনারা পাবেন 10 জিবি গ্রাফিক্স। সো এই গ্রাফিক্স দিয়ে আপনারা একদম প্রফেশনাল অথবা মিড প্রফেশনাল রিলেটেড গ্রাফিক্সের কাজ স্মুথলি করতে পারবেন। আর এটা আমরা প্রাইস রাখছি মাত্র 38,500 টাকা। সিমিলার টাইপের আমাদের কাছে লেনোভো থিঙ্কপ্যাডও আছে। যারা থিঙ্কপ্যাড লাভার আছেন, চাইলে থিঙ্কপ্যাডও দেখতে পারেন। নেক্সটে 8 জেনারেশন ইকুইভ্যালেন্ট আরও কিছু ল্যাপটপ আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের T490। Just লুকিংটা দেখেন, আমি একটু বরাবরের মতোই দেখিয়ে দিচ্ছি প্রোডাক্টগুলোর কন্ডিশন কিরকম আছে। আমাদের প্রচুর ভিউয়ার্স আছে, প্রচুর কাস্টমার আছে যারা বলে আমাদের প্রাইসটি একটু বেশি, কিন্তু তারা যদি একবার আমাদের শপ ভিজিট করে, প্রোডাক্টের কোয়ালিটি যদি দেখে, তাহলেই বুঝতে পারবেন যে আসলে প্রোডাক্টের প্রাইসটা কেন বেশি। আর আমাদের প্রাইসও কিন্তু ফিক্সড। সো আমি একটু কোয়ালিটিটা আবার দেখিয়ে দিচ্ছি যে কিরকম কোয়ালিটি সহ আমরা ইউজ ল্যাপটপ সেল করি। যেহেতু এগুলো ইউজ ল্যাপটপ, সে ইউজ যে কোনো প্রোডাক্ট কেনার ক্ষেত্রে যদি প্রোডাক্টটা একদম ফ্রেশ কন্ডিশন থাকে, কম ইউজ করা হয়, এই জাতীয় যদি প্রোডাক্ট থাকে, সেক্ষেত্রে ডেফিনেটলি প্রাইস বেশি হবে। কারণ একটা ল্যাপটপ, একই ল্যাপটপ যদি হয়, ইউজ করতে করতে সেটা রং কালার উঠে গেছে, অনেক বেশি ইউজ করছে, আর একটা ল্যাপটপ খুব লাইট ইউজ করছে, সেটাও বিক্রি করবে, তো দুইটার প্রাইস সিমিলার হবে না।
তো এটা হচ্ছে কোর i7-এর 10 generation processor, 16 GB RAM, 256 GB SSD, 8 GB share graphics, আপনার 14 ইঞ্চি ডিসপ্লে। যারা একটু মিড বাজেটে ল্যাপটপ পারচেস করতে চান, প্রফেশনাল কাজকর্ম করবেন অথবা কর্পোরেট পারপাস ল্যাপটপ পারচেস করতে চান, তারা চাইলে এই মডেলগুলো দেখতে পারেন। যেহেতু Core i7 10 generation processor আছে, 16 জিবি র্যাম, সেক্ষেত্রে খুব পাওয়ারফুল রিলেটেড কাজকর্ম করতে পারবেন। আর এটার প্রাইসটা হবে মাত্র 58,500 টাকা। আমরা ভিডিওর মাঝে একটু গিফট আইটেম দেখে নিচ্ছি। তো এখানে কিন্তু T490 অনেকগুলো ভেরিয়েন্ট আছে, মানে কোয়ান্টিটি ইউনিট আছে। আপনি দেখে শুনে দুই তিনটা দেখে একটা পারচেস করতে পারবেন। প্রত্যেকটা ল্যাপটপেরই কিন্তু আমাদের কাছে কোয়ান্টিটি ইউনিট আছে। মানে অনেকে আছে না যে একটা দুইটা রাখে, তো আমাদের সেরকম না, মোটামুটি সবগুলোই কোয়ান্টিটি আছে। দুই চারটা দেখে আপনারা একটা পারচেস করতে পারবেন। তবে এগুলো কিন্তু কমন মডেল, আবার কিছু আনকমন মডেলও আছে এখানে। যেমন ডেলের এক্সপিএস কিন্তু কোনো জায়গায় আপনি একদম কোয়ান্টিটি ইউনিট পাবেন না, যে একই মডেলের চার পাঁচটা, এরকম হয় না। অ্যাপেলের ম্যাকবুক প্রো একই মডেলের চার পাঁচটা পাবেন, এরকম আর সাধারণত হয় না। কমন মডেলগুলো আপনি আমাদের কাছে কোয়ান্টিটি আছে, দেখে শুনে নিতে পারবেন। তো আমরা ভিডিওর মিড পয়েন্টে একটা কম্বো প্যাকের অফার দেখে নেই, যেহেতু শুক্রবার আমাদের স্পেশাল একটা ভিডিও থাকে, আর স্পেশাল ভিডিওতে আমরা স্পেশাল কিছু গিফট আইটেম আমরা আপনাদেরকে দেই। তো অনেক অডিয়েন্স আছে, অনেক কাস্টমার আছে যারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করতেছে যে ভালো একটা অফার পাইলে ল্যাপটপ পারচেস করবে, হোক কুরিয়ারে অথবা শপে এসে। তো তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা স্পেশাল হতে চাচ্ছে। তো আপনারা যারা কুরিয়ারে নেবেন তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, যারা শপে আসবেন আমাদের নির্ধারিত ঠিকানায় শপের অ্যাড্রেসে চলে আসতে পারেন। ভিউয়ার্স, এটা হচ্ছে একটা হেডফোন। হেডফোনটাও কিন্তু আপনারা আরজিবি পাচ্ছেন। এখানে আরজিবির জন্য কানেক্টিভিটি আছে, এটা হচ্ছে আরজিবি কানেক্টিভিটি, এটা মাউথ স্পিকার এবং হেডফোনের যে হিয়ারিংটা। আর এর সাথে একটা মাউস প্যাড, নর্মালি যে ফরে ব্র্যান্ডের যে একটা মাউস প্যাড থাকে সেটা। আর এর সাথে পাচ্ছেন একটা গেমিং মাউস। মাউসটা কিন্তু খুবই সুন্দর, এটাও একটা আরজিবি টাইপের গেমিং মাউস, মোটামুটি গেম এবং প্রফেশনাল যে প্রোডাক্টিভিটির কাজ করা হয় সেটার জন্য। আর এর সাথে হচ্ছে একটা কিবোর্ড, এটা হচ্ছে আরজিবি কিবোর্ড, যেটা নাম্বার প্যাড সহকারে আছে। এটা লাইটিং অপশন আছে, এই লাইটটা কন্ট্রোল করা যাবে, that means আপনারা চাইলে লাইটটা অন অফ করে নিতে পারবেন। তো এই হচ্ছে এখানের total gift item, combo pack 4 চারটা। আর এই কম্বো প্যাকেই না, তো এই কম্বো প্যাকের সাথে কিন্তু আপনারা ল্যাপটপ ক্যারি করার জন্য একটা ব্যাগও পাবেন। তো এটা হচ্ছে একটা ব্যাগ, ল্যাপটপ ক্যারি করার জন্য একটা ব্যাগ। এই ব্যাগটাও কিন্তু আমরা সাথে দিয়ে দিব যারা আসলে ল্যাপটপ পারচেস করবেন। সো কম্বো প্যাক সাথে আপনারা ব্যাগ পাচ্ছেন। তো আমরা ছিলাম ল্যাপটপ দেখানোর মিড পয়েন্টে। তো নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, একদম মিনিমাম প্রাইসে কেউ যদি 10 generation equivalent laptop purchase করতে চান, এইচপি প্রোবুক সিরিজের এই ল্যাপটপটা দেখতে পারেন। এটার মডেল হচ্ছে 445 G7, যেটা Ryzen 5 Pro 4000 series processor, 8 GB RAM, 256 GB SSD। ল্যাপটপের একটা স্পেশালিটি হচ্ছে ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটিস, তার মানে হচ্ছে M.2 এসএসডির সাথে চাইলে সাতা হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন। ফুল মেটাল বডি দিয়ে বিল্ড করা এবং এই ল্যাপটপগুলোর লংজেভিটি কিন্তু ভালো, মিনিমাম 3 থেকে 4 বছর ইউজ করতে পারবেন। এমন একটা কোয়ালিটি আমরা প্রত্যেকটা ল্যাপটপে দিচ্ছি, যার জন্য হয়তোবা প্রাইস কিছুটা কম বেশি হয়। এর ব্যাটারি ব্যাকআপও ভালো, 4 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। শপে এসে বসে চেক করে নেবেন। এটা পারচেস করতে পারবেন 42,500 টাকা। আমরা এখান থেকে কিছু ডেল এক্সপিএস দেখবো। আমরা ডেলের এক্সপিএস এর প্রচুর পরিমাণে নক পাই বা নক দেন আমাদেরকে, প্রাইস বেশি, প্রাইস বেশি এটা বলে প্রচুর পরিমাণে আমাদের কাছে ফোন আসে। আমি তাদেরকে বলবো একটু কোয়ালিটিটা দেখাচ্ছি আমরা। ভিউয়ার্স, এই হচ্ছে কোয়ালিটি, মানে কোনো অংশেই ব্র্যান্ড নিউ থেকে কম না। এটা হচ্ছে ডেল ল্যাপটপের কোয়ালিটি। এখানেই শেষ না, আরো আছে। পিছনে এই পার্টটা ডেফিনেটলি কালার করা থাকে বিভিন্ন জায়গায় আপনারা দেখবেন। এবং এই যে রাবারগুলো লাগানো আছে, এই রাবারগুলো পরবর্তীতে আর্টিফিশিয়াল করে লাগানো, দেখলেই বোঝা যাবে। অনেক সময় কালার করা থাকে, অতটা বোঝা যায় না। তো আমরা তো আসলে বিভিন্ন সময় বিভিন্ন রকম ল্যাপটপ দেখি, তো কোনটার প্রাইস কিরকম এটা আসলে তখন আমরা বুঝি। তো আমরা বারবারই বলি, কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা, এইগুলো ল্যাপটপ আমরা সেল করি না। ডিসকোয়ালিটি ল্যাপটপ আমরা সেল করি না, যার জন্য আমাদের ওয়ারেন্টিটাও বেশি, 90 ডেজ মানে 3 মাস, এবং প্রাইসটা একটু বেশি থাকবে। সো ডেলের এই ল্যাপটপগুলোর মডেল হচ্ছে 7400, 7410, 7400 2 in 1, 7300, সবগুলো মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো আমি একটা বেসিক কনফিগারেশন বলে দিচ্ছি। Latitude 7400, Core i5 8 Gen, 8/256, fully metal দিয়ে বিল্ড করা। এবং এই ল্যাপটপটা কিন্তু আপনারা মোটামুটি 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। অফিসে সময় নিয়ে আসবেন আমাদের শপে, যাতে 5 ঘন্টা বসে আপনি চেক করে নিতে পারবেন। আমরা সেই সময়টা আপনাদেরকে দিব যদি আপনাদের সময় থাকে। আর এটা পারচেস করতে পারবেন 38,500 টাকা। এখানে কোয়ান্টিটি আছে, দেখে শুনে নিতে পারবেন। অনেকে দুই তিনটা দেখে একটা পারচেস করতে চায়, সেই সুযোগ আছে। যদি আমাদের কাছে কোয়ান্টিটি ম্যাক্সিমাম টাইমেই থাকে, তো অনেক সময় আবার কোয়ান্টিটি শেষ হয়ে যায়। লাস্ট মোমেন্টে আমি আপনাকে দুই তিনটা ল্যাপটপ দেখাই আপনাদেরকে। সেটা হচ্ছে এইচপি এলিট বুকের G7। G7 হচ্ছে আমাদের কাছে Ryzen processor, Intel processor, Ryzen 5, Ryzen 7, Core i5, Core i7 এবং Core i5 11 generation, Core i7 11 generation, G7, G8 এর সবগুলো মডেল আমাদের কাছে আছে। সবগুলো মডেলের রাইজেন থেকে ইন্টেল শুরু করে সবগুলো মডেল সব ভিজিট করে এগুলো কালেক্ট করে নিতে পারেন। এখানে অনেকগুলো লেনোভো থিঙ্কপ্যাড রাখা আছে, প্যাভিলিয়নের কালেকশন আছে। লেনোভো থিঙ্কপ্যাডের X1 Yoga, X1 Carbon metal body দিয়ে কালেকশন আছে। এই ল্যাপটপগুলোর ডিটেলস ইনফরমেশন, মানে এখান থেকে কিছু ল্যাপটপের ডিটেলস ইনফরমেশন এবং এখান থেকে মাইক্রোসফট সারফেস, ডেলের এক্সপিএস এবং ডেলের ল্যাটিটিউড সিরিজের অ্যাপেলের ম্যাকবুক কালেকশন আমরা নেক্সট ভিডিওতে দেখাবো। তবে লাস্ট মোমেন্টে আমি আপনাদেরকে একটা ল্যাপটপ দেখাবো। ল্যাপটপটা 3 লাখ টাকা প্রাইস, বর্তমান বাজারে বাংলাদেশের মার্কেট প্লেসে 3 লাখ টাকার মতো প্রাইস। এটা হচ্ছে XPS 13 plus. এটা কোর i7-এর 12 জেনারেশন প্রসেসর, 32 GB RAM, 512 GB SSD, OLED display. তো এই ল্যাপটপটা আমাদের স্টকে চলে এসছে। এটা আপনারা চাইলে আমাদের শপ থেকে কালেক্ট করতে পারবেন এবং কোয়ান্টিটি আছে, দেখে শুনে নিতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের ফ্রাইডের স্পেশাল অফার উপলক্ষে স্পেশাল একটা ভিডিও। আমরা সবসময় চেষ্টা করব ভালো কিছু ল্যাপটপের সাথে ভালো কিছু গিফট আইটেম প্রোভাইড করার। সো ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।